এখানে অঙ্কটিতে বলেছে বলবলা ব্যাংক থেকে সাত পার্সেন্ট মুনাফায় চার বছরের জন্য চোদ্দ হাজার টাকা ঋণ নেন। কয় হাজার টাকা ঋণ নেন? চোদ্দ হাজার টাকা ঋণ নেন। তার কত টাকা মুনাফা দিতে হবে? তার কত টাকা মুনাফা দিতে হবে? তো এই অঙ্ক করার জন্য আমি কি টেকনিকটা বলেছিলাম যে চারটি কথা আছে সেটা আগে লিখে নিতে হবে। তো আমি অলরেডি এখানে সমাধান কথাটা লিখে রেখেছি। তাহলে আমি এখন লিখি যে দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। দেওয়া আছে। দেওয়া আছে লেখার পরে আমি যে চারটি কথা, ওই চারটি কথা আগে লিখি। এখানে এখানে লিখি হলো আসল। কি লিখবো? আসল। তারপরে আমি লিখি যে মুনাফার হার। কি লিখি? মুনাফার হার। তারপরে তারপরে কি? সময়। তারপরে কি? মুনাফা। তারপরে কি? এই চারটি কথা আগে আমরা লিখে নেব এই অঙ্ক করার জন্য। এই চারটি কথা লিখে নেওয়ার পরে আবার আমরা রিডিংটা পড়বো, দেখবো এই চারটি কথার কোনগুলো এখানে দেওয়া আছে। তো এখানে লেখা আছে বলবলা ব্যাংক থেকে সাত পার্সেন্ট মুনাফায়, সাত পার্সেন্ট। আমি কি বলেছিলাম, কোন সংখ্যার পিছনে যদি পার্সেন্ট দেওয়া থাকে তাহলে সেটা হলো মুনাফার হার। তাহলে মুনাফার হার কোথায়? এই যে মুনাফার হার, তাহলে এইখানে লিখবো আমি সাত পার্সেন্ট। কোন অঙ্কের পিছনে যদি পার্সেন্ট দেওয়া থাকে এর মানে কি? এর মানে হলো উপরে সাত, সেই সংখ্যাটাকে একশো দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? এটা কিন্তু টেকনিক হিসাবে মনে রাখতে হবে। আবার মনে রাখো না যে পার্সেন্ট মানে একশো। হ্যাঁ, পার্সেন্ট মানে একশো, কিন্তু একশো ভাগের এক, একশো ভাগের কি এক। কিন্তু এখানে কৌশল হিসাবে মনে রাখতে হবে কোন সংখ্যার পিছনে বা কোনো অঙ্কের পিছনে যদি পার্সেন্ট থাকে তাহলে সেই অঙ্কটাকে একশো দিয়ে ভাগ করতে হবে। কি ঠিক আছে? এরপরে এখানে আবার লেখা আছে যে চার বছরের, কয় বছরের? তাহলে এটা কি? এই চারটার কোনটা? সময়। তাহলে সময় কত? চার বছর। সময় কত? চার বছর। এরপরে বলছে আসল, এই যে চোদ্দ হাজার টাকা ঋণ নেয়, তাহলে এটা হলো আসল। তাহলে এটা কত? আসল চোদ্দ হাজার। আসল কত হাজার? আসল চোদ্দ হাজার টাকা। মুনাফা এখানে তো বলেই দিছে মুনাফা দিতে হবে, কত টাকা মুনাফা দিতে হবে, তার মানে কি এটাই প্রশ্ন। তাহলে মুনাফা যেহেতু বের করতে হবে তাহলে আমরা কি দেব? হোয়াট, মানে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা তো সূত্র জানি, একটা কমন সূত্র আমাদেরকে লিখতে হবে আগে। তাহলে আমরা লিখি, আমরা জানি, আমরা আমরা জানি মুনাফা, আমরা জানি মুনাফা সমান আসল, কি লিখবো আমরা? আসল গুণন সময় গুণন মুনাফার হার। কি লিখবো আমরা? মুনাফার হার, মুনাফার হার ব্র্যাকেট। তাহলে যেহেতু মুনাফাটাই বের করতে বলছে, তাই এগুলা পরস্পরের সাথে গুণ আকারে আছে, তো এইগুলা তো উপরে আমাদের দেওয়া আছে, এগুলো আমরা কি করব? গুণ করে দেব। তাহলে আমরা আসল লিখবো, আসল কত? চোদ্দ হাজার। তাহলে আমরা আসল লিখি চোদ্দ হাজার গুণন সময় কত? চার গুণন মুনাফার হার কত? একশো ভাগের সাত। তাহলে আমরা এখানে ষাট ডিভাইডেড একশো। আমরা এভাবেও করতে পারি, আবার আমরা চাইলে এটাকে এভাবেও করে নিতে পারি, শূন্য দশমিক শূন্য সাত, কারণ সাতকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক শূন্য সাত হয়। আমরা চাইলে এটা বসিয়েও করতে পারি, আমরা চাইলে আবার এটা বসিয়েও করতে পারি, যেভাবেই করো না কেন অঙ্ক কিন্তু হবে। তাহলে এই যে এই একশোর সাথে এইটা কি আছে? ভাগ আকারে আছে। তখন আমরা কি করব? এই শূন্য এই শূন্য কাটা, আবার এই শূন্য এই শূন্য কাটা, তার মানে একশো দিয়ে এটাকে আমরা ভাগ করলে কত হয়? একশো চল্লিশ। কত? একশো চল্লিশ। নিচের একশো একের তো কোনো দাম নাই, তাহলে এইগুলাই যে উপরের এইগুলো সবগুলো গুণ আকারে আছে, তাহলে আমরা লিখবো একশো চল্লিশ গুণন চার গুণন সাত। এখন আমরা লিখবো একশো চল্লিশ গুণন চার সাতা আটাশ। এখন আমরা কি করব? একশো চল্লিশ দিয়ে আটাশকে গুণ করব। চলো আমরা এখানে গুণ করে নেই। তাহলে একশো চল্লিশ এখানে আটাশ। এখন যদি আমরা গুণ দেই, শূন্য চার আটা বত্রিশ, বত্রিশের দুই, হাতে তিন, আট এককে আট, নয় দশ এগারো। তাহলে আমরা কত লিখবো এখানে? এগারো। একটা ঘর অঙ্ক করলাম, এই জন্য একটা শূন্য, দুই দিয়ে শূন্যরে গুণ দিলে শূন্য, দুই দিয়ে চারকে গুণ করলে আট, দুই দিয়ে একরে গুণ করলে দুই এককে দুই। এখন আমরা যোগ করব শূন্য দুই নয়, তিন হাজার নয়শো বিশ। তাহলে এখন আমরা লিখবো তিন হাজার নয়শো বিশ। তাহলে তাকে কত টাকা মুনাফা দিতে হবে? সুতরাং মুনাফা দিতে হবে, মুনাফা দিতে হবে তিন হাজার নয়শো বিশ টাকা। তাহলে উত্তরটা কত লিখবো? তিন হাজার নয়শো বিশ টাকা। বুঝছো না বুঝো নাই? কাকে তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো বিশ টাকা মুনাফা দিতে হবে? কাকে? বলবলাকে দিতে হবে। কাকে? আসেনি তোমাদের এলাকায় কারো নাম বলবলা? যদি থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। অনেকে অনলাইনে ক্লাসের কথা বলেছে, তোমরা যারা অনলাইনে ক্লাস করতে চাও এবং সেটা হবে অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে না, অবশ্যই তোমরা আগে আগে ভাগেই আমাকে কমেন্ট মেসেঞ্জারে নক করে জানাবা। Thank you very much. আসসালামু আলাইকুম।